বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি trigonometry থেকে ঢাকা বোর্ড 2022 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, ক নম্বরে বলছে cos 75 degree সমান এটা প্রুভ করতে হবে, ঠিক আছে, এটা সমান এটা। তাহলে আমরা এই ধরনের ম্যাথগুলো কীভাবে করি বলতো? এই ধরনের ম্যাথগুলো হচ্ছে আমরা বানাই নেই, তাই না, সূত্র মিলাই নেই। তাহলে cos 75 degree, তাহলে ক নম্বরে দেখো cos 75 degree, দেখো এটা আমরা একটু ভেঙে নিব কিভাবে। যেমন cos 75 ডিগ্রিকে আমরা এভাবে লিখতে পারি, যেমন 45 ডিগ্রি আর হচ্ছে কত ডিগ্রি বলো তো, 30 ডিগ্রি, তাহলে আমাদের কিন্তু 75 ডিগ্রি হচ্ছে। ওকে, এটা কেন ভেঙে নিব? এই যে যেমন 0 ডিগ্রি, তোমরা তো একটা ইয়ে পড়ছো না, চার্ট পড়ছো না, 0 30 45, তারপর কত 60 90, এই চার্ট এইগুলো দিয়ে মিলাই দিবা, এটা মিলে যাবে। দেখবা এখানে যে মানগুলো দিবে এগুলো দিয়ে মিলাই দিবা। যেমন এটা এখানে 45 আর 30 দিয়ে মিলে গেছে, আবার দেখবে কোনোটা 60 থেকে 45 বাদ দিয়ে 15 ডিগ্রি মিলতেছে, ঠিক আছে, অথবা 45 থেকে 30 বাদ দিয়ে 15 মিলতেছে, এরকম cos 15 degree দিতে পারে, sin 15 degree দিতে পারে, এভাবে, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করতে পারি বলো তো? সূত্র পড়ে গেছে, এটা আমাদের, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে দেখো cos a plus b সূত্র কি বলো তো? cos a plus b সূত্র হলো, cos a plus b সূত্রটা কি ছিল, cos a cos b plus, cos ক্ষেত্রে কি হয়, প্লাস থেকে এখানে মাইনাস হয়, তাই না, উল্টা। তাহলে cos a cos b minus sin a sin b, তাহলে মিলাই দাও cos a cos a cos b minus sin a sin b, sin a, a বলতে এখানে কত দেখো 45 degree, sin a sin b, তাহলে sin b হচ্ছে এখান থেকে দেখো sin 30 degree, ঠিক আছে। তাহলে তুমি এখন মান বসায় দাও, তো cos 45 degree মান হচ্ছে sin 45 degree মানের সমান 1/√2, আর cos 30 degree মান sin 60 degree মানের সমান √3/2 মাইনাস sin 45 degree মান হচ্ছে 1/√2 এবং sin 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে আমাদের উপরে আসছে, উপরে গুণ করো √3 আর 1 গুণ করলে √3, নিচে থাকতেছে 2 √2 মাইনাস, নিচে থাকতেছে 2 √2, উপরে থাকতেছে 1 একে 1। ওকে, এখন দেখো এখানে কি করা যায়, এখন এখানে লসাগু করা যায়, তাই না? লসাগু করে ফেলো, লসাগু কিন্তু আমাদের সেম 2 √2, তাহলে থাকবে √3 মাইনাস 1। তাহলে আমার তো মিলাইতে হবে এইটা, তাই না, বাম পক্ষ সমান ডান পক্ষ। আচ্ছা এটা তুমি বাম পক্ষ নাও, তাহলে বাম পক্ষ, তাহলে আমাদের কিন্তু এই আকারে নিয়ে আসতে হবে। তো এই আকারে নিয়ে আসার জন্য একটা কাজ করবো শুধু, দেখো √2 দিয়ে গুণ করলে কিন্তু হয়ে যাচ্ছে, যদি আমরা √2 দিয়ে গুণ করি তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে সবগুলোকে √2 দিয়ে গুণ করো, দেখো √3 আছে, এখানে আমরা √2 দিয়ে গুণ করলাম, আবার 1 আছে, 1কে √2 দিয়ে গুণ করলাম, এখানেও আমরা √2 দিয়ে গুণ করো, তাহলে 2 √2 গুণ করবো হচ্ছে √2 দিয়ে, তাহলে কি হচ্ছে দেখো তো, উপরে রুট রুট একটা রুট, 3 দুগুণা হচ্ছে 6, মাইনাস দেখো এখানে থাকতেছে √2, এখানে এভাবে লেখা যায় 2 √2 √2, এভাবে একটা লিখে স্কোয়ার দেওয়া যায়, √2 তার উপরে স্কোয়ার। তাহলে এই রুট স্কোয়ার কাটা, তাহলে নিচে থাকতেছে দেখো তো হচ্ছে 2 দুগুণ 4, উপরে থাকতেছে হচ্ছে √6 মাইনাস √2। তাহলে এখানে 1/4 বের করে লেখো, এই 4 1/4 বের করে লিখলে কি হবে √6 মাইনাস √2। এই তো এটাই হচ্ছে রাইট আনসার রুট। তাহলে শর্ট যেহেতু দেখাইতে বলছে আমি লিখে দিলাম শর্ট। আশা করি বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা হচ্ছে খ নম্বরটা সলভ করি। খ নম্বরটা কি বলছে দেখো, cot theta minus cosec minus theta, এটার মান বের করতে বলছে এবং একটা ব্যবধি দেওয়া আছে এখানে। দেখো ব্যবধিটা হচ্ছে 90 ডিগ্রির থেকে বড়, 180 ডিগ্রির চেয়ে ছোট। বলো তো এটা কোন চতুর্ভাগ? আমাদের এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা কত পাই 180 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির থেকে বড়, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি ছোটো, তাহলে কোন চতুর্ভাগ? 90 থেকে বড়, 180 থেকে ছোটো, তাহলে কোন চতুর্ভাগ বলো? এটা হচ্ছে আমাদের হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, এই ম্যাথটা আমরা কীভাবে করতে পারি বলো তো? খ নম্বরটা আমরা হচ্ছে একটা কাজই করব, কি কি মান বের করতে বলছে এগুলা, এটা পুরোটার মান বের করতে বলছে। তাহলে আমাদের মান দেওয়া আছে এটা দেখতে হবে, সাইন থিটার মান দেওয়া আছে, তাহলে সাইন থিটা সমান দেওয়া আছে কি বলতো? সাইন থিটার মান হলো √3/5। তাহলে এক কাজ করে নিবা, যেহেতু আমাদের এখানে কোসেকও বের করতে হবে, তাহলে যেহেতু এখানে কোসেক আছে তাহলে কোসেক থিটা বের করে নাও, সাইনের উল্টা হলো কোসেক, তাহলে এটা এখান থেকে বের করে ফেলতে পারি। কোসেক থিটা হচ্ছে 5/3, যেহেতু সাইনের উল্টা তো উল্টা করে দিলাম। ওকে, আমরা কি করব জানো, এই সাইন থিটার যে মানটা দেওয়া আছে এটার জন্য একটা হচ্ছে আমরা ত্রিভুজ এঁকে নিব, পিথাগোরাসের সূত্র ফেলবো আর কি। এখানে দিবা থিটা, তাহলে থিটা বরাবর এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হলো অতিভুজ, এগুলো আমরা জানি। তাহলে সাইনের ক্ষেত্রে আমরা জানি, তোমরা কীভাবে মুখস্থ করতে জানি না, আমি মুখস্থ করছিলাম সাগরের লবণ অনেক। কি মুখস্থ করছিলাম? সাগরের লবণ অনেক, মানে সাইনের জন্য হচ্ছে লম্ব বাই অতিভুজ, এভাবে মুখস্থ করছিলাম। লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, এভাবে মুখস্থ করছিলাম। তার মানে সাইন 3/5 দেওয়া আছে, তার মানে উপরেরটা লম্ব নিচেরটা অতিভুজ, তার মানে সাইনের ক্ষেত্রে আমরা লম্ব, আমরা বলি কি বলি তো, একদম থিটা বরাবর হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব কত এখানে বলতো 3, অতিভুজ হচ্ছে 5। তাহলে আমরা এখন কি করতে পারি বলতো, এখন হচ্ছে আমরা এটা বের করে নিব। পিথাগোরাসের সূত্র ফেলে এখন আমরা বের করে নিব। তো বের করে নাও এটা, তাহলে কত হবে, অতিভুজ স্কোয়ার সমান, আমরা জানি অতিভুজ স্কোয়ার তুমি ABC দিতে পারো, অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ হলো AB, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি এসি এই যে ভূমিটা বের করে ফেলো, তাহলে এসি স্কোয়ার সমান হচ্ছে AB square minus BC square. তাহলে এবি মান হচ্ছে 5, 5-এর উপর স্কোয়ার মাইনাস বিসি হলো 3, 3-এর উপর স্কোয়ার 25 মাইনাস 9, তাহলে হচ্ছে 16। তাহলে এখান থেকে তুমি এসি বের করে ফেলো, ভূমি বের হয়ে যাবে, ভূমিটা বের করে দাও 4, তাহলে এটা হচ্ছে 4। এই কাজটা করে নিবা। তাহলে এটা তুমি সাইনের জন্য করছো, তাই না? তো সাইনের সূত্র ফেলে তুমি এটা হচ্ছে বের করে নিবা। এখন তোমার কি কি লাগে? কস থিটা লাগবে, তাই না? তো কস থিটা লিখে ফেলো, কস থিটা এখান থেকে বের করে ফেলো। কস থিটা আমি মুখস্থ করছিলাম এভাবে, কবরে ভূত অনেক, মানে ভূমি বাই অতিভুজ। তাহলে এখান থেকে ভূমি হচ্ছে 4, অতিভুজ হচ্ছে এখানে 5। আর কি লাগবে বলো তো? Tan theta. তো ট্যান থিটা এখান থেকে বের করে ফেলো। ট্যান থিটা আমি পড়ছিলাম হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, অর্থাৎ 3/4। ওকে, আর কি লাগবে বলো তো? কট থিটা। তো কট হচ্ছে ট্যানের উল্টা, তাই না? তো ট্যান যেটা পাইছি ওটাকে উল্টা করে দিলেই কট হয়ে যাচ্ছে, উল্টা করে দিলাম, 4টা উপরে 3টা নিচে। ওকে, তারপর তুমি এখন যেটা মান বের করতে বলছো সেটা লিখে ফেলো। Cot theta, cot theta, cot theta, left hand side দাও। তারপরে হচ্ছে যেহেতু মান বের করতে বলছে তাহলে প্রদত্ত রাশি দাও, প্রদত্ত রাশি, তাহলে cot theta plus cos minus theta divided by হচ্ছে cosec minus theta plus tan theta. তাহলে একটা কাজ করো, এখান থেকে একটা জিনিস তোমরা জানো না, সূত্র অনুযায়ী কস মাইনাস থিটা এবং সেক মাইনাস থিটা, এই দুইটা হচ্ছে কস আর সেক কী করে মাইনাসটা খেয়ে ফেলে, মাইনাস আর থাকে না। কস মাইনাস থিটা মানে cos theta, sec minus theta মানে হচ্ছে সেক থিটা। আর অন্য কিছুর সামনে যদি মাইনাস থাকে, যেমন সাইন মাইনাস থিটা যদি থাকতো, তাহলে সাইন কি করে শুধু এই দুইটা বাদ দিয়ে বাকিগুলো মাইনাসটা বের করে দেয়, এই মাইনাসটা সামনে দিয়ে দেয় সাইন থিটা। যদি কোসেক থিটা হয়, কোসেক মাইনাস থিটা হয়, কোসেক ওই মাইনাসটা বাইরে বের করে দেয়, মাইনাস কোসেক থিটা। তো এগুলো সূত্র, শুধু এই দুইটা হচ্ছে মাইনাস, দুইটা খেয়ে মাইনাস খেয়ে ফেলে আর এগুলো মাইনাসটা বের করে দেয়। তাহলে আমাদের দেখো এখান থেকে কী আসতেছে কট থিটা, তারপরে হচ্ছে এই যে কোসেক মাইনাস থিটা, মাইনাসটা খেয়ে ফেলবে, তাহলে হবে শুধু কস থিটা। এখানে থাকছে কোসেক মাইনাস থিটা, কোসেকের ক্ষেত্রে কী হবে মাইনাসটা বের করে দিবে কোসেক থিটা, আর এখানে ট্যান থিটা হবে, ট্যান থিটাই থাকবে। এখন আমাদের এই মানগুলো লাগবে। এখন এটা কোন চতুর্ভাগ বলো তো? একটা আমাদের ব্যবধি দেওয়া আছে না, দেখো তো একটা আমাদের কিন্তু ব্যবধি দেওয়া আছে। ব্যবধি কি দেওয়া আছে দেখো, দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে দ্বিতীয় চতুর্ভাগ হলো এইটা, বলো তো দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে এইটা। দ্বিতীয় চতুর্ভাগ কার কার ঘর বলো তো? সাইন আর কোসেক, সাইন আর কোসেকের ঘর। তাহলে সাইন আর কোসেক বাদ দিয়ে বাকি যতগুলো ত্রিকোণমিতিক অনুপাত থাকবে সবগুলোই নেগেটিভ হবে। এখানে সাইন আর কোসেক বাদ দিয়ে, মানে এইটার এইটা বাদ দিয়ে, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ কী লিখবা, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ কী লিখবা, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ, এই কথাটা লিখবা। লেখার পর কি যেহেতু জিরো ভাগ, তাহলে সাইন আর কোসেক বাদ দিয়ে বাকি সব নেগেটিভ, তার মানে এইটার এটা বাদ দিয়ে এটাও নেগেটিভ হবে, এটাও নেগেটিভ হবে, এটাও নেগেটিভ হবে, বুঝতে পারছো? সাইন আর কোসেক বাদ দিয়ে। তাহলে তুমি এখন মানগুলো বসায় দাও। কট থিটা হচ্ছে, এখান থেকে বসায় দাও, কট থিটা হচ্ছে -4/3, আর কস থিটা হচ্ছে -4/3, মাইনাস কোসেক থিটা হচ্ছে 5/3, এখানে প্লাস আছে, ট্যান থিটা যেহেতু মাইনাস তাহলে -4/3। তাহলে তুমি এখান থেকে টোটাল হিসাব করলে পাবা হচ্ছে, ক্যালকুলেটারে বসাই দিবা ডিরেক্ট 128/145। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের আনসার। চলো গ নম্বরটা সলভ করে ফেলি। গ নম্বরে দেখো এখানে কি বলছে, tan A tan 3A tan 5A tan 7A tan 11A সমান 1। যেহেতু আমাদের এ এর মান দেওয়া আছে, আগে মানগুলো বসায় ফেলবো, ঠিক আছে? তাহলে প্রমাণ যেহেতু করতে বলছে, তাহলে তুমি এখানে লেফট হ্যান্ড সাইড দাও, কি আছে tan A, তারপর আছে tan 3A, তারপর tan 5A, তারপর tan 7A, তারপর tan 11A। মান বসায় দাও। tan A এর মান দেখো এখানে কি আছে পাই বাই 12, আবার tan 3 এর মান হলো পাই বাই 12, tan 5 এর মান হচ্ছে পাই বাই 12, মান বসাচ্ছি tan 7 into pi by 12, tan 11 into pi by 12, এটা কাটাকাটি যাচ্ছে 4, তাহলে এখানে থাকতেছে tan pi by 12, এখানে থাকতেছে tan pi by 4, tan 5 pi by 12, tan 7 pi by 12, tan 11 pi by 12। এখানে দেখো tan pi by 4 মানে কি বলতো, পাই মানে তো 180, 180কে 4 দিয়ে ভাগ করলে কি হয় 45 ডিগ্রি, এটা হলো tan 45 degree. তো tan 45 degree মানে হচ্ছে 1, এটা তো আর লেখার দরকার নাই। তাহলে এখন ভালো করে লিখো, আবার সাজা ইয়ে লেখো পাই বাই বাই 12, 1 তো আর লিখবো না, 1 হয়ে গেছে এটা, বাকিগুলো লিখে ফেলো। tan 5 pi by 12, tan 7 pi by 12, tan 11 pi by 12। এখানে সবচেয়ে এক কাজ করে নিবা, এখন আমি যে কাজটা করবো এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা, কিন্তু এখানে আমি লিখতেছি তোমরা এখানে লিখবা না, ক্যালকুলেটর দিয়ে পেন্সিল দিয়ে করতে পারো, তাহলে তোমার মনে থাকবে। পাই বাই 12 মানে কত, এটা একটু মনে রাখ, ক্যালকুলেটর দিয়ে লিখবা পাই বাই 12 মানে পাই মানে হচ্ছে 180, 180কে 12 দিয়ে ভাগ করবা, ভাগ করলে দেখবা এটার মান আসতেছে 15, তারপর হচ্ছে 5 পাই, 5 ইন্টু 180 বাই 12, এটা যদি ক্যালকুলেটর দাও এটা আসবে কত জানো? 75 ডিগ্রি, এটা 75 ডিগ্রি। এই যে 7 পাই বাই 12, 7 ইন্টু 180 বাই 12, এটা যদি করো তাহলে পাবো 105। আবার 11 পাই বাই 12, এটা যদি তুমি ক্যালকুলেটরতে করো 165। এই কাজটা করে নিবা। করে নেওয়ার পর সবচেয়ে ছোটো যেটা অ্যাঙ্গেল, সবচেয়ে ছোটো কিন্তু এই যে ডিগ্রি 15 ডিগ্রি, তাহলে সবচেয়ে ছোটো অ্যাঙ্গেলটা আমাদের ভাঙবো না, আমরা যে বড় অ্যাঙ্গেলগুলো ভাঙবো, এটা বড়, এটা বড়, এটা বড়, এই অ্যাঙ্গেলগুলো আমরা ভাঙবো। কী দিয়ে ভাঙবো? 90 দিয়ে ভাঙবো, 180 দিয়ে ভাঙবো। যদি ছোটো হয় 90 দিয়ে ভাঙবো, যদি বড় হয় তাহলে 180 দিয়ে ভাঙবো, মনে থাকবে? তাহলে দেখো আমাদের টেন 15 তো ভাঙবো না, তো টেন 15 আমরা এভাবেই রেখে দিব, টেন পাই বাই 12 এভাবে রেখে দিব। এটাকে ভাঙবো, এটাকে কীভাবে ভাঙবো? 90 দিয়ে কিন্তু ভাঙা যায়, 90, 90 মানে কিন্তু পাই বাই 2, 180কে 2 দিয়ে ভাঙ। আমরা রেডিয়ানে লিখবো, ডিগ্রিতে লিখবো না, আমরা এগুলো লিখছি জাস্ট বোঝার জন্য। তাহলে দেখো টেন লিখবো, টেন লিখলাম, 90 দিয়ে ভাঙবো, 75 ডিগ্রি না বলো তো, 90 থেকে কত বাদ দিলে 75 ডিগ্রি হবে? 15 বাদ দিলে 75 ডিগ্রি হবে। তোমরা দেখবা এই অঙ্কের মধ্যেই আছে যে অ্যাঙ্গেলটাকে আমরা ভাঙবো না, এটা দিয়েই মিলে যাবে। এটা হয় যোগ করতে হয়, নাহলে বিয়োগ করতে হয়। তাহলে আমি ইচ্ছা করে 90 নিলাম, তো 90 থেকে কত যোগ করব? 15 ডিগ্রি, কারণ 90 থেকে 15 ডিগ্রি বিয়োগ করলে 75 ডিগ্রি, বিয়োগ করতে হবে, বিয়োগ 15 ডিগ্রি। 15 তো এভাবে লিখবো না, আমরা এটা বুঝে নিছি, 15 মানে লিখবো কি পাই বাই 12, আমাদের বোঝার সুবিধার্থে লিখলাম, এটা দিয়ে বিয়োগ করলাম। দেখছো 90 থেকে পাই বাই 12 বাদ দিলাম, তাহলে আমাদের এটা মিলে গেল। আবার দেখো টেন, এটাও লিখলাম টেন। এবার 105 আছে, তুমি তো এই অবস্থায় বুঝতে পারতেছো না, এই জন্য আমি গুণ করে 105 লিখছি, এটা গুণ করে মানে ডিগ্রিতে লিখছি যাতে বুঝতে পারা যায়। তাহলে এটাও 90 দিয়ে ভাঙবো, যেহেতু 105, তাহলে কি 90 পাই বাই 2, পাই বাই 2 মানে 90। এখন যোগ করবা না বিয়োগ করবা? 105 না, তো 90 লিখছো, যোগ করতে হবে না। এখন তুমি কত যোগ করবা দেখবো অঙ্কের মধ্যেই আছে, অঙ্কের মধ্যেই আছে, কি তুমি ভাঙো নাই, এই যে এটা তুমি ভাঙো নাই, এটা যোগ বিয়োগ করলে দেখবা এটা মিলে যাবে। তাহলে কি এই পাই বাই 12 যোগ করে দাও, এই যে যোগ পাই বাই 12, তাহলে আমাদের এটা মিলে গেল। এখন আসো 165, 165 দিয়ে তো আর 90 দিয়ে মিলবে না, মিলবে এখন 180 দিয়ে মিলবে। তো 180 মানে হচ্ছে পাই, 180 মানে হচ্ছে পাই, তাহলে 180 থেকে বাদ দিতে হবে, যেহেতু 165, কত বাদ দিবা? এই যে 15 বাদ দিলে তো 165 হচ্ছে, 15 মানে কি পাই বাই 12, এই যে পাই বাই 12। ওকে, এখন আমরা একটা কাজ করব, এখন আমরা হচ্ছে এই যে ঘোরাঘুরি করব, ভাঙাভাঙি করবো। কীভাবে ভাঙাভাঙি করে দেখো তো, এটা 90 ডিগ্রি না, 90 ডিগ্রি মনে মনে কত আছে 1, তাহলে tan 90 degree minus theta মানে কি? Tan 90 degree minus theta মানে কি? Tan 90 degree minus theta মানে হলো cot theta, cot theta, theta বলতে এখানে পাই বাই 12। ক্লিয়ার? ওকে, আবার দেখো tan এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে বেশি হয়ে গেছে তাই না? Tan 90 degree minus theta, এটা তো বুঝছো, এই যে 90 ডিগ্রি মাইনাস থিটা মানে 90 ডিগ্রি মানে একবার ঘুরবে, ঘুরে একটু কমে যাবে, তাহলে পিছনে আসলো, তাহলে পিছনে আসলে তো এটাই থাকবে প্রথম চতুর্ভাগ। এখন হচ্ছে এটা কি tan 90 degree plus theta, 90 degree মানে হচ্ছে 90-র সাথে মনে মনে কত আছে এক, একবার ঘুরবে, কে ঘুরবে একবার, ট্যান ঘুরবে একবার, তাহলে একবার ঘুরাও, এই যে একবার ঘুরাইলাম, একবার ঘুরাও, একবার ঘুরাইলাম, ঘুরে দেখো বেশি হয়েছে না, প্লাস না, প্লাস মানে বেশি, বেশি মানে একটু একটু বেশি। কোন চতুর্ভাগ? এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগ কার ঘর? সাইন আর কোসেক। তো কে গেছে সাইন কোসেকের ঘরে? ট্যান গেছে। তাহলে যদি একবার ঘুরে, যদি এখানে 90 ডিগ্রি বিজোড় গুণিতক হয় ট্যান হয়ে যায় কট, 90 ডিগ্রি বিজোড় গুণিতক হলে ট্যান হয়ে যায় কট, কট লিখবা, থিটা লিখবা, থিটা বলতে এখানে এটা পাই বাই 12 থিটা লিখবা। 90 ডিগ্রি বিজোড় গুণিতক হলে কট, ট্যান হয়ে যায় কট, সাইন হয়ে যায় কস, সেক হয়ে যায় কোসেক, ঠিক আছে, বিজোড় গুণিতক হলেই। এখন ঘুরবো, কয়বার ঘুরবো বলো তো? এখানে একবার ঘুরে একটু বেশি হয়েছে, একবার ঘুরলে এখানে একটু বেশি হয়েছে মানে আরেকটু সামনে, কোন ঘরে? সাইন আর কোসেকের ঘরে। এগুলো তোমরা আগেই শিখে আসছো, যেহেতু সাইন আর কোসেকের ঘরে গেছে, কে গেছে? ট্যান, তাহলে একটা মাইনাস দিব এটা। আবার দেখো এখানে ট্যান, এখানে কত? 180, 180 মানে কত? 90 গুণন 2, 90 গুণন 2, তো 90 গুণন 2, ট্যানের এখানে কোন গুণিতক বলো তো? জোড় গুণিতক। তো জোড় গুণিতক হলে ট্যান আর চেঞ্জ করবো না, ট্যান ট্যানই থাকবে, ট্যান ট্যানই থাকবে, ট্যান থিটা লিখে ফেলবো, থিটাটা লিখে ফেলো। এখন দেখো ঘোরাঘুরি করো, কয়বার ঘুরছে? দুইবার, একবার দুইবার, এখানে দুইবার ঘুরলে এখানে আসবে, ঘুরে দেখো কমে গেছে না, মাইনাস মানে কমে গেছে, কমে গেছে মানে একটু পিছনে আসবে। আবার দেখো ট্যান কার ঘরে গেছে? সাইনের ঘরে গেছে, আবার একটা মাইনাস দিতে হবে, এই ঠিক আছে। দেখো আমাদের কী কী কাটাকাটি যাচ্ছে, এই মাইনাস মাইনাস তো এখানে গুণ, যেহেতু গুণনের ক্ষেত্রে কী হয়, মাইনাস মাইনাস তো অটো ভ্যানিশ হয়ে যায়, এই যে দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। এখন দেখো এই যে কট আছে, এইখানে কট আছে, এখানে ট্যান আছে, তাহলে দুইটা কট, একটা ট্যান একটা কট, একটা ট্যান একটা কট, তাহলে দুইটাই সবগুলো কাটাকাটি যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে। দেখো ট্যান পাই বাই 12, তাহলে এটাকে আমরা কটটাকে ট্যান বানাইতে পারি না, 1 by tan pi by 12, কটকে এইভাবে লেখা যায়, কট থিটা সমান 1 বাই ট্যান থিটা, এভাবে ভাঙাইলাম। আবার ট্যান থিটা সমান কি লেখা যায়? 1 বাই কট থিটা, এই যে এটা এটা কাটা। আবার দেখো এখানে কট থিটা আছে, কট থিটা তুমি রেখে দাও পাই বাই 12, এই ট্যানকে ভাঙাও, ট্যানকে এইভাবে লেখা যায় না, 1 by cot pi by 12, এটা এটা কাটা, তাহলে সবগুলো কাটাকাটি গেলে কি থাকে? 1। এটাই তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ম্যাথ।